আমি আল্লাহ পড়ি, আমার ফেরেশতারাও পড়ে। ইমানদার তোমরা দরুদ পড়ো। কারা পড়ো? ইমানদার। ইমানদার কারা? হারাম খায় যারা। ইমানদার কারা? মা বাপকে ঘর থেকে তাড়িয়ে দেয় যারা। ইমানদার কারা? জুমার আজান হলে বসে বসে বিড়ি খায় যারা। ইমানদার কারা? বিয়ের আগে শ্বশুরের টুটি টিপে টাকা নিয়েছে যারা। যারা বসে আছে মাল কারা? তোমাকে দরুদ পড়তে বলেছে কে? দরুদ পড়বে তারা ইমানদার হলো। এশার নামাজ না পড়ে জলসা শুনছে যারা, পাক্কা ইমানদার। এ ফজরের নামাজ পড়বে না যারা ইমানদার। আল্লাহওয়ালা ভাইরা, সবার যদি পারমিশন হতো, কোরআনের আয়াতে এইরকম হতো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহান নাস সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ দরুদ পড়ি, ফেরেশতারাও দরুদ পড়ে, ও মানব তোমরাও নবীর শানে দরুদ পড়ো। আল্লাহ বলেন, না নবী না, এই ভাষাটা তোর উম্মতের কাছে শোনাবি না। আমি আল্লাহ বেনামাজির দরুদ পছন্দ করি না, সুদ করে দরুদ পছন্দ করি না। আমার হাবিবের শানে দরুদ কোনো জালিয়াতি চিটিংবাজ পড়বে এটা আমি আল্লাহ পছন্দ করি না। আগে ছেটে দিচ্ছি, আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বললে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে কি করে বুঝবো ইমানদার এর ইমান আছে না নাই? আল্লাহ মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, বড় জামা পরে বসে আছে, মাঝে মাঝে সুবহানাল্লাহ বলছে। আল্লাহ কি ইমানদার বলবো কি বলবো না? তো কোরআন বলছে ইমানদারের পরীক্ষা করার টেস্ট তোমার কাছে দিচ্ছি, একটা টেস্টার দিচ্ছি, শুধু লাইন দেখে বাল্ব লাগাবি না, মাঝে মাঝে ঠেকিয়ে দেখবি কারেন্ট আছে কি না। হ্যাঁ না বলেন, হ্যাঁ বলেন। আল্লাহ পাক ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। বিশ্বে বিরাজ করো, পৃথিবীটা সুন্দর করে ভ্রমণ করো, পৃথিবীর কানুন দেখে দেখে আমি আল্লাহ আমারটার সঙ্গে তোমার মিল করো। ওয়াইরিং সুন্দর হয়েছে, বোর্ডটা দারুণ লাগিয়েছে, আমার বাপজিরা, সোনালালেরা, মিস্ত্রি খুব দারুণ, বাল্বটাও দারুণ, সব লাগানোর পরে বাল্ব জ্বলে না। বাড়িওয়ালা বলছে, কি বাবা মিস্ত্রি সাহেব আলো হয় না? বলছে সব তো ঠিক আছে, কেন জ্বলে না? তখন পাশে থেকে হেড মিস্ত্রি বলছে, এই বাল্ব লাগানোর আগে, সুইচ মারার আগে বোর্ডের টেস্ট করে দেখ লাইন আছে কি না, সব ঠিক থাকুক, লাইন যদি না থাকে বাল্ব, জোরে বলো, জ্বলবে না। তো উপরের টেক্সচার ঠিক আছে, তার উপরের টেক্সচার ঠিক আছে, নিচের ফাংশন ভালো আছে। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, একটু টেস্ট করে দেখে নে কানেকশান আছে কি না। বলে হুজুর কানেকশানের নমুনা তো শুনিয়ে দিয়েছি, হালা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, হৃদয়টাকে সান্ত্বনা দিয়ে আমার জিকিরে ভরিয়েছে কিনা। বলে আল্লাহ পাক জিকিরের নমুনা বলে দিয়েছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। সব থেকে বড় জিকির হলো আমি আল্লাহ যখন ডাকবো তখন আসি কিনা। আমার বাপজিরা, আমার সোনার বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ইমানদারের প্রথম নমুনা আড়ালে আজান দিয়ে দেখো মাল জায়গা ছাড়ে কিনা। ও আজান শুনে যদি না উঠতে পারে, বুঝে নিও ইমানদার সবাই ভাবে, আল্লাহ ইমানদার ভাবে। বলে হুজুর কোথায় আছে বলো? কোরআন বলছে ব্যাকে চলো। ও বলছে তোমরা বলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ। ওই ইমানদার তুমি শুনে রাখো, আমি আল্লাহ যখন ডাকবো আমার ডাকে যদি সাড়া দাও, আমি ইমানদার বলে তোমাকে সাড়া দেবো। পারা নাম্বার 28, সূরার নাম সূরা জুমা, আয়াত নাম্বার 8 কিংবা 9, বাদিকের পৃষ্ঠারের দুটো লাইনের পরে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ। আমি জুমার দিনে ডেকেছি, তুমি যদি সাড়া দাও আর উঠে আসো, আমি ইমানদারের সার্টিফিকেট দেব। জুমার নামাজে যদি সাড়া না দাও, আমি বুঝে নেবো সার্টিফিকেট দেব। তোমার বিবি তোমাকে ইমানদার ভাবে, তোমার শ্বশুর তোমাকে ইমানদার ভাবে, পাড়ার লোক তোমাকে মুসলমান মনে করে। আমি আল্লাহ এই ইমানদারকে পছন্দ করি না, এই ইমানদার জান্নাতে যাবার যোগ্য না। বাবাজিরা, সোনার আল্লাহেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক শোনাচ্ছেন, বলে ইমানদারের নমুনা। বলে খেতে বসে একটু টেস্ট করে দেখো মালটা ইমানদার কিনা। বলে হুজুর নমুনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। যদি তার বান্দা বলে তোমাকে প্রমাণ করাতে চাও আর মুসলমান বলে পরিচয় করাতে চাও, আল্লাহ বলে টেস্ট করে দেখে নাও। ও যখন খেতে বসবে জিজ্ঞাসা করবে খাবারটা এলো কোথা থেকে, কে খাবারটা দিয়েছে, এই খাবার তো আমি কোনো দিন আনি না।
নাঙল ছেড়ে বাড়ি এসে ভাত খেতে বসছে, মাছের মাথা চিবুচ্ছে, বলছে দারুণ রান্না হয়েছে, ধনে পাতা দিয়েছো, বাহ, টমেটো দিয়েছো তো দারুণ হয়েছে। খেয়ে দেখে শুয়ে আল্লাহ শুয়েছে। ফেরেশতা বলছে শালা কি খেলি খবর নিলি? তুই বউকে জিজ্ঞেস করলি মাছ কোথায় ফেলি? জিজ্ঞেস করলি? তুই খাবার আগে তো দেখে খাওয়া দরকার ছিল। বাবা কত মাছটা খেলি, বাজারে কবে কিনেছিলিস? তোর পুকুরে অত বড় মাছ আছে? তো মাথাটা খাওয়ার সময় জিজ্ঞেস করলি না কার সর্বনাশ করেছে? খেলি? এটা তো মুসলমান এরকম খায় না। মুসলমান খাবার পরে শকর আদায় করে। কি করে বলো? যদি বলো, শকর আদায় করে। খেয়ে আলহামদুলিল্লাহ বলেছি? এই বলেছি? সত্য করে বলেন, খেয়ে আলহামদুলিল্লাহ কে কে বলেছে? হাত তোলেন। বুঝে তুলবেন, আমি মৌলবি ভালো নয়, উল্টো দিকে মারবো। পৃথিবীর সব থেকে ভালো খাবারের নাম কি? ও জানেই না ভালো খাবারের নাম কি। হ্যাঁ, পৃথিবীতে সব থেকে ভালো খাবারের নাম কি? হে বাবাজি, ইমরাতুন সালিহা নিসফুল জান্নাহ। কোরআন যা বলেছে সত্য, মিলিয়ে নেওয়া দোস্ত। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, কোরআন যেটা বলেছে ওটাই যদি বলো সত্য। আমি গুনেগার বলে যাচ্ছি, মিলিয়ে নিও দোস্ত। কোরআন শুনিয়ে দিচ্ছে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করবে যারা, নিয়ামতে আরো বেশি বরকত পাবে তারা। নিয়ামত আদায় খাবার পরে, পাওয়ার পরে শুকর আদায় করবে না যারা, নিয়ামত থেকে বঞ্চিত হবে তারা। না, এটা তর্জমা না। শুনি ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি নিয়ামত শুকর আদায় না করে, নিয়ামতটা আমি আল্লাহ মুসিবতের কারণ করে দেব। নিয়ামত থাকবে কিন্তু মুসিবতের স্বাদ পাবে, নিয়ামতের স্বাদ পাবে না। এই জন্য আল্লাহ নিয়ামত পেয়ে শুকর আদায় করবে ইনশাআল্লাহ। করেছি এর আগে ইনশাআল্লাহ। হ্যাঁ না না বলেন? যারা বিয়ে করছেন তারা বলেন, আই বড় ছেলে হাত তুলবে না, বাচ্চারা হাত তুলবে না। বাসুরাতে বিবিকে প্রথম দেখে আলহামদুলিল্লাহ বলেছ কজনা? বলে সালা মৌলবি তুমি ছাড়া আর কেউ না।
আরে বিবি থেকে বড় নিয়ামত কি বোকা, যাকে দেখলে পরে চোখে গুনাহ করবে না, যাকে বাহুতে নিলে পরে আর কারোর বাহুতে নিতে মন যাবে না, যার কাছে রাত কাটালে রাতের ঘুম নষ্ট হবে না, যার কাছে জীবন কাটালে আমার চরিত্র নষ্ট হবে না, যার কাছে থাকলে পরে আমাকে কেউ পাপী বলে আঙুল তুলতে পাবে না, যার কাছে থাকলে পরে আমার আগামী নসল হালাল হবে, হারামি হবে না। এর থেকে বড় নিয়ামত আর কি বলো? এমন বিবিকে পেয়ে কজন আলহামদুলিল্লাহ বলেছো? বলে হুজুর ভুলে গেলুম। ভুলে গেছো না? মনে ছিল? বলে এক মাস থেকে দিন ঠিক করে রেখে দিয়েছে, খালি কি ক্ষীর লাগানোর সময় দেবো না, আলহামদুলিল্লাহ বলবো কি রে বোকা। বাবাজিরা, সোনারা, লালেরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বিবির কাছে জীবনের আগুন ঠান্ডা করে উঠে দাঁড়িয়ে কজন আলহামদুলিল্লাহ বলেছ বলো? এ জীবন ঠান্ডা করে আলহামদুলিল্লাহ যারা বলে না, অকালে যৌবন হারাবে, ওষুধে কাজ হবে না, বিবি থাকবে বিছানাতে, মনে শান্তি থাকবে না, শুধু তাবিজ দেবে আর মৌলবীদের ডিম খাওয়াবে, কাজ হবে না। মৌলবী বলছে আল্লাহ এই ওসিলায় ডিম সারা এমনি তো দেয় না। হ্যাঁ না না বলেন না? এ বাবাজি, যে বিপদের দিনের বন্ধু সেই বন্ধু, না যে সুখের দিনের বন্ধু সে বন্ধু? বন্ধুকে জোরে বলো, বিপদের দিনে কাজে আসে যে বন্ধু সে, হ্যাঁ না না বলেন? সুখের দিনের বন্ধু যে সে বন্ধু না চিটিংবাজ? জোরে বলেন। চিটিংবাজকে ভালোবাসি কজন হাত তোলো? ফেরেশতায় জলসা করছি, মানুষে না। হ্যাঁ, এক জায়গায় জলসা শুনতে গেছি, তখন ছাত্র জীবন, এক হুজুরে, তার নাম বলবো না, আচ্ছা জলসা করতে করতে ফস করে বলছিল একটা গজল বলি, বলো। বলে আমি বুঝেছি বুঝেছি মুর্শিদ মানুষ তুমি নয়। আমি চিন্তা করছিলাম মুর্শিদ মানুষ না তো কি ফেরেশতা, বলি কি? বলে আমি বুঝেছি বুঝেছি মুর্শিদ মানুষ তুমি নয়। হ্যাঁ, ওই লা ইলাহা নিরাকারে ইল্লা আল্লাহ লায়ের পরে সাকারেতে রসুল এলো দেখো মদিনায়। বুঝেছি বুঝেছি মুর্শিদ মানুষ তুমি নয়। এ বাপজিরা, সোনারা, লালেরা, ছকে ছক মিলিয়ে জলসা করো, গল্পের পরে গল্প বলো, ট্যাকচারের পরে ট্যাকচার খাটাও, লোকে বাংবা বলবে, খোদা কিন্তু দক্ষিণ হস্ত গর্দান থেকে মুচুরে ছাড়িয়ে নেবে। ওলামাদের জিজ্ঞাসা করো, কোরআন শোনাচ্ছে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন।
ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন। রব্বে জুল জালাল শোনাচ্ছে, বান্দা শুনে রাখো। কি হলো, কি হলো, এই বাবা কি হলো? ঠিক কথা শুরু হয় আর মাঝে মাঝে বলে যায়। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, ভালো সুন্দর চমক চমক কথা বলো, মানুষের মনটাকে বেশ চার্ম করে নাও, দলগুলো বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলাও, কিন্তু কোরআন জিন্দেগিতে ফিট করে দিলে না, বক্তা তোমারও খবর আছে, এমনিতে ছাড়বো না। কোরআন শুনিয়ে দিচ্ছে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক শোনাচ্ছেন, 26 পারা সূরা কফে শুনিয়ে দিয়েছে, হালকুম থেকে কণ্ঠনালী থেকে যে আওয়াজ একবার ছুটে বার হয়ে গেছে, আমি আল্লাহ প্রত্যেকটি আওয়াজকে সংরক্ষিত রেখেছি, নষ্ট করি না। বললে আল্লাহ কোথায় রেখেছ? ওটা যদি বলতে খুশি হতাম তো কোরআন শুধু কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পারা নাম্বার 15, সূরার নাম সূরা বানী ইসরাইল, আয়াত নাম্বার 13 থেকে 16। সন্দেহ যদি হয় বন্ধু বাড়ি গিয়ে খোলো। আল্লাহ শুনিয়ে দিয়েছে, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। সারা জীবনের আমলনামা চ্যাপ্টার বানিয়ে রেখেছি, গলাতে ঝুলিয়ে দিয়েছি। এই যে কণ্ঠনালীর নিচেতে ধুক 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 করছে, ওটাই হলো তোমার জমা রাখার জায়গা। কিয়ামতে বলবো ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা পড়ো। বলে আল্লাহ জায়গাটা কেমন হবে? তো কোরআন হচ্ছে ওয়া উদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। পারা নাম্বার 15, সূরার নাম সূরা কাহাফ, আয়াত নাম্বার 48, 48 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডিল পয়েন্টে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছেন, ওয়া উদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। সামনে যখন নামানো হবে সারা জীবনের আমলনামা, চক্ষু হবে চরক গাছ, কিছুই করার থাকবে না। পাপী দেখবে পাপের কথা, নেককার দেখবে নেকের কথা, কাউকে বাধা দেব না। মরণের কবর থেকে উঠেই দেখতে পাবে, অসুবিধা না। তাই সূরা ফাতিরে শুনিয়ে দিয়েছি, বা ইদাল কুবুর বুসিরাত, আছে না নাই? ইদা সামাউ সামাউন ফাতারাত ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সেদিন দেখতে পাবে নিজের চোখে কি রেখেছে কি নিয়ে এসেছে। অবাক হয়ে তাকিয়ে দেখবে, উঠে আল্লাহ করেছে কি? আওয়াজ দিয়ে বলে, রব্বানা ইয়া আইয়ুহান নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কার প্রেমে পড়ে তুই আমাকে ভুলে গেলি, কার প্রেমে ডুব দিয়ে আমায় ভুলে গেলি? চোখের মালিক আমি, তোর হাতের মালিক আমি, তোর মুখের মালিক আমি, তোর দেহের মালিক আমি, আমি সব দিলাম, পর হলাম। ওরা তোর আপন ছিল, আমার কথাটা কি করে ভুলে গেলি বল? আজ আল্লাহ জিজ্ঞাসা করছে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সেদিন সামনে পিছনে সব দেখতে পাবে, চোখ দুটো একেবারে চুপচাপ দাঁড়িয়ে যাবে। হায় আল্লাহ, এ কি জিনিস, এইরকম করে হিসাব নেবে, বুঝতেই পারি নাই। কখন সেই ছোটবেলা নানাদের ঘরে গিয়ে লোকের গাছে দুটো আম ভেঙে খেয়েছি, সেটাও লিখে রেখেছে। কাঁচা আম, ফেরেশতা কি বুকারে, ঝড়ে আম পড়েছে দুটো কুড়িয়ে খেয়েছি, সেটাও লিখে রেখেছ, ওটা বাদ দেয় না? বলছে না। কেন? বলে ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ছোট্ট থেকে ছোট্ট নেকি ওটাকেও রেখেছি, আর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পাপ ওটাকে রেখেছি। তোমার আমলনামা তুমি দেখে নাও। আল্লাহ, এরকম খাতা তুমি কোথায় রেখেছো বলো না? একবার গিয়ে খাতাটাকে নিয়ে ছিঁড়ে দেবো, ঝামেলা শেষ, ফেরেশতা খুঁজেই পাবে না। তো আল্লাহ শোনাচ্ছে, অকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, ওটা আমি আমার কাছে সংরক্ষিত রেখেছি, চুরি করার কোনো কায়দা নাই। এই জন্যে বড় ভাই, জলসা শুনছো, শুনে যাও, নিজের জীবন বানাবার জন্য নিজে থেকে তৈরি হও, কেউ কাউকে বানাবে না। কথা মনে থাকবে ইনশাল্লাহ। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক শোনাচ্ছে, পৃথিবীতে বিরাজ করে দেখো সব কানুন যেমন, আমি আল্লাহ আমার কাছে কানুন ঠিক তোমার জন্য তেমন। আল্লাহ আপনাকে আমাকে ভাবার, বোঝার আর ফের নিয়ে যাবার তৌফিক দান করুক, বলুন আমিন। পৃথিবীর প্রতিটি মানুষ কাজ করার আগে একবার টেস্ট করে দেখে মালটা ঠিক আছে কিনা, হ্যাঁ না না বলেন? তো আল্লাহ পাক শোনাচ্ছে, তোমাকেও টেস্টটা দিয়েছি, ওই টেস্টটা দিয়ে তুমি টেস্ট করে দেখো ঠিক আছে কিনা, ওর হৃদয়ে আমি আল্লাহ আছি, হ্যাঁ না না, এর জন্য পরীক্ষা নাও। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন শরীফের পারা নাম্বার 9, সূরার নাম সূরা আনফাল, আয়াত নাম্বার 2, ডান দিকের পৃষ্ঠার শুরুতেই আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিনের সামনে যখন আমার কথা হবে, আখিরাতের কথা হবে, মনটা তখন অটোমেটিক নরম হবে, চোখের পানিতে অটোমেটিক বুকটা ভেসে যাবে। ওই মুসলমানের ছেলে, কোরআনের তাফসীর হবে, জাহান্নাম জান্নাতের বায়ান হবে, সামনে বসে বসে ঘুমিয়ে উল্টে যাবে। চাচা ঘুমোচ্ছ? বললে না। হ্যাঁ না না বলে দিলাম না। আর মমিনদের বলছি, তোমাদেরকেও পারমিশন আমি দিলাম না। আমি নবীর সঙ্গে মমিনকে মিলিয়েছি। মমিন হতে চাও? জোরে বলেন, মমিন হতে চাও তো সত্যের জন্য লড়তে গিয়ে মার খেতে তৈরি হও। নবী যদি মার খায়, তুমি কেন খাবে না? আর ঘরে বসে, ঘর থেকে বেরিয়েছো জীবনে? হ্যাঁ, যে খোপে ডিম ফুটেছে ওইখানেই মাল মরে গেছে, ও খোপের বাইরে যায় না। আল্লাহ পাক শুনছে, আমি ইমানদারকে শুনিয়ে দিচ্ছি এই জন্যে যে নবীকে চলার পথে যত রকমের বাধা এসেছে, মমিন তোমারও ওই রকম বাধা আসবে। নবী লাঞ্ছিত হয়েছে, তোমাকেও হতে হবে। মমিন সত্য পথে চলতে গিয়ে অপমানিত হয়েছে, তোমাকেও হতে, তোমাকে নিয়ে নিতে হবে। পারবো? আমি চেষ্টা করে মাছ মিলিয়ে দেখি আমি হই নাই। সেদের ভেতরে একজন এসে কলকল করে পেচ্ছাপ করছে। সাহাবি উঠে বলছে, শালা পেশাব করা হয়ে গেল, জান ভরে পেশাব করে নিলে। যে উঠে দাঁড়িয়েছে, আল্লাহ রাসূল গিয়ে বললেন, বাবু এটা নামাজ পড়ার জায়গা, এটা আল্লাহর কাছে কাঁদার জায়গা, ঠিক নয় বাবু, যা করেছো আর কোনোদিন করবে না, বেশ যাও চলে যাও। ভদ্রলোক আস্তে করে নেমে চলে গেছে। অবাক হয়ে গেলেন, আমি এত বড় অন্যায় করলাম কিচ্ছু বললো না, আমি এত বড় অন্যায় করলাম কিচ্ছু বললে না। আল্লাহ রসুল সাহাবীকে বললেন, এক বালতি পানি নিয়ে এসো। পানি নিয়ে এলেন। আল্লাহ রসুল নিজে হাতে পানিটা ঢেলে দিলেন। সাহাবীরা ঝাঁটা দিয়ে ধুয়ে পরিষ্কার করলেন।
ভালো করে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলেন। করে নেওয়ার পরে আল্লাহ রাসূল ডেকে বললেন, যে ঝামেলাটা এক বালতি পানিতে মিটে যায় তার জন্য তুমি যা করছিলে রক্তক্ষয়ী মামলা, ওই লোকটাকে তুমি যদি মারতে ও দেশে ফিরে যেত। ওর পাঁচটা লোক আছে, হ্যাঁ না না, ওর পাঁচটা লোক আছে, ওর এলাকায় দুজন মুসলমান বাস করে, ওরা সবাই মিলে তাকে মারত যে মুসলমানরা একে মেরেছে অতএব তোমরা মুসলমানকে মারো, এতে রক্তক্ষয়ী মামলা হতো। তুমি লোকটার উপরে এক চড় মারতে, আর একটা মমিন তোমার জন্য 10 চড় মার খেত। ভুলটাতে এক বালতি পানিতেই ঝামেলা মিটে গেল। এক বালতি ঠান্ডা পানিতে যে ঝগড়া মিটে যায়, ওই ঝগড়াটাকে তুমি বাড়িয়ে রক্ত দিয়ে ধুইতে চাচ্ছিলে। ছি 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 ছি। ও ভদ্রলোক বাড়ি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনেছে, শুনে এসে বলছে, আল্লাহ রসুল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, সত্যিই আপনি নবী, ভুল আমি করেছি, কলমা পড়ে নিচ্ছি। আল্লাহ পাক শোনাচ্ছে, মুমিন, যে ঝামেলাটা এক গ্লাস পানিতে মিটে যায় ওটা রক্ত দিয়ে।